প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 4.1-এর 3 নাম্বার সমাধান করব। দেখো এখানে বলছে কি গুণফল নির্ণয় করো, মানে গুণ প্রয়োগ করে গুণফল নির্ণয় করো। তো আমরা কি করব, এখান থেকে আমরা ক থেকে আমরা চ পর্যন্ত করব, মানে মোট 6টা করব। পরবর্তী পাঠে আমরা স থেকে ঠ পর্যন্ত নির্ণয় করব। ওকে, তো মনোযোগ সহকারে যদি ভিডিওটি দেখো তোমাদের কাছে অঙ্ক এত সহজ মনে হবে তুমি আগে কল্পনা করতে পারো নি। ওকে, চলো আমরা সমাধানে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, প্রথম আমাদের প্রশ্ন কী ছিল? দেখো এখানে প্রথম প্রশ্ন ছিল আমাদের x plus 7 x minus 7, x plus 7 x minus 7। দেখো এক্সকে যদি আমরা এ ধরি, কী ধরি বলতো? এক্সকে যদি আমরা এ ধরি আর এই প্লাসে যদি প্লাস ধরি, আর এখানে 7কে যদি আমরা বি ধরি, ঠিক আছে, 7কে যদি আমরা বি ধরি তো এই ব্র্যাকেটের ব্র্যাকেট দিব। আর দেখো এখানে এক্সকে যদি আমরা এ ধরি, ঠিক আছে, এই ব্র্যাকেট দিব, এক্সকে যদি আমরা এ ধরি এই মাইনাসের মাইনাস, ঠিক আছে, আর 7কে কী ধরছি আমরা বি ধরছি না, এই 7কে আমরা বি ধরি। এখন দেখেন কি সূত্র দ্বারা a plus b into a minus b। আচ্ছা তোমরা কি এটা জানো না যে এ স্কোয়ার মাইনাস বি এর সূত্র, এটা জানো তোমরা? এ স্কোয়ার মাইনাস বি এর সূত্র হলো a plus b into a minus b. Okay, এটা হচ্ছে a square minus b square সূত্র। দেখো a plus b into a minus b, এটা কিসের সূত্র বলো তো? এটা সূত্র হচ্ছে a square minus b square সূত্র, ঠিক আছে। দেখো a square minus b square সূত্র হলো a plus b into a minus b, এটা কিন্তু অনেক ইজি সূত্র, ঠিক আছে। চলো এই সূত্রের মাধ্যমে আমরা কি করব, সমাধান করব। দেখো আমরা লিখছি, আমরা জানি এক্স প্লাস এ, যেটাকে এক্স ধরছি, আর প্লাসে প্লাস 7কে বি ধরেছি, এক্সে কি ধরছি এ ধরছি, মাইনাসে মাইনাস 7কে কি ধরছি বলতো বি ধরছিলাম না, বি ধরলাম। তো a plus b into a minus b কিসের সূত্র বলতো? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। ওকে, তো আমরা প্রদত্ত রাশি লিখবো। প্রদত্ত রাশি মানে হলো প্রশ্ন যেটা দেওয়া থাকে সেটা লিখতে হয়, ঠিক আছে। তো প্রশ্ন আমাদের যেটা মান দেওয়া আছে x plus 7 x plus 7 x minus 7, ঠিক আছে। তো আমরা x plus 7 x minus 7 লিখলাম। এখন দেখো এই এক্স প্লাস এ, ঠিক আছে, দেখো এক্স প্লাস এ আর এটা হচ্ছে এক্স মাইনাস বি। তো এটাকে আমরা এ ধরলাম, এটা প্লাস এটাকে বি ধরলাম, এই একে আমরা এক্স ধরলাম, মানে মাইনাসে মাইনাস বিকে আমরা কি 7 ধরলাম, ঠিক আছে। তো এখানে কি সূত্র দ্বারা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র দ্বারা না, হ্যাঁ। তো এখানে আমরা কি লিখবো, এখানে যেমন দেওয়া আছে কি a plus b into a minus b মান দেওয়া আছে, তো আমরা লিখতে পারি কি a square minus b square লিখতে পারি। তো এ কে বলতো, এ হলো তোমার এক্স, এ কে বলতো, এ হলো তোমার এক্স, সেজন্য এক্স লেখা হলো। এখন এরপর কি আছে বলতো, স্কোয়ার আছে, স্কোয়ার দেওয়া হলো, এখানে মাইনাসের মাইনাস হলো, বি কে বলতো, বি হলো 7। ওকে, তো এই 7 লেখা হলো, বি এর কি আছে স্কোয়ার আছে, সেজন্য স্কোয়ার দিলাম। এখন দেখো পরবর্তী লাইনে কি লিখবো আমরা, পরবর্তী লাইনে লিখবো যে এক্স এফ স্কোয়ার মানে এক্স স্কোয়ার, 7 এফ স্কোয়ার মানে হলো 7 গুণ 7 মানে হলো 7 7 49, মানে 7 গুণ 7 মানে 7 7 কত, এই 49, এই হলো অ্যান্সার। তারপর দেখো খ নাম্বার, দেখো খ নম্বর বলছে কি 5x plus 13, 5x minus 13। তো এখানে দেখো এই 5xকে যদি আমরা এ ধরি, হ্যাঁ, আর 13কে যদি আমরা বি ধরি, কি ধরি? বি ধরি, তো এ প্লাস বি, তারপরে দেখো এই 5xকে আমরা এ ধরছি না, এ ধরলাম, আর এখানে 13কে কী ধরলাম? বি ধরলাম। দেখো এ প্লাস বি ইন্টু, দেখো আমরা ব্র্যাকেট দিয়ে দিব, ঠিক আছে, এ প্লাস বি, এর এ প্লাস বি, এখানে প্লাস হবে এখানে মাইনাস হবে, তো A plus B into A minus B কিসের সূত্র বলো তো? A square minus B square সূত্র না? তো আমরা কি লিখতে পারি? তো এ স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র লিখতে পারি না? অবশ্যই। তো আমরা কি লিখবো? আমরা লিখবো যে এ প্লাস বি, এখানে কি মান দেওয়া আছে? এ প্লাস বি, তো আমরা লিখবো A plus B into A minus B, এই যে এ মাইনাস বি লেখা হলো। তো এখানে ইকুয়াল দিব আমরা, ইকুয়াল দেখে কি লিখবো? তো এটা সমান সমান কোনটা হয় বলো তো? এটা সমান সমান এ স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র না, এর কি সূত্র? এ স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র। তো আমরা প্রদত্ত রাশি লিখতে পারি, প্রদত্ত রাশি যে প্রশ্নটা দেওয়া আছে সেটা আমরা লিখবো, ঠিক আছে। তো আমরা এই যে 5x কি ধরছি? এ ধরছি, আর 13 কি ধরছি? বি ধরলাম। এখন দেখো এখানে এটা কিসের সূত্র দ্বারা? এটা তো আমাদের এতটুকু মান দেওয়া আছে, এতটুকু মান দেওয়া আছে। তো আমরা কোনটা লিখবো? এ স্কয়ার মাইনাস বি স্কয়ার মান লিখবো। তো এ মানে কি বলতো? 5x, 5x লেখা হলো, এর কি আছে? স্কয়ার আছে, সেজন্য স্কয়ার দেওয়া হলো, মাইনাসের মাইনাস, বি মানে কি বলতো? বি মানে হলো 13, ঠিক আছে, যে বি মানে 13 ধরছি আমরা, 13 কি হবে? স্কয়ার হবে। তো 5 এর স্কয়ার মানে হলো 5 5 25, আর এক্স এর স্কয়ার মানে এক্স স্কয়ার, মাইনাসের এ মাইনাসের মাইনাস হয়েছে 13 এর স্কয়ার মানে 13 গুণ 13 হবে 169 হবে। ওকে, এই হলো অ্যান্সার। তারপর দেখো এখানে আমরা গ নম্বর সমাধান করব, এক্স ওয়াইকে আমরা এ ধরবো আর ওয়াই জেডকে আমরা বি ধরবো। এক্স ওয়াইকে আমরা কিন্তু এ ধরেছি আর ওয়াই জেডকে কী ধরছি বলতো? বি ধরেছি। ওকে, তো A plus B into A plus B into A minus B কিসের সূত্র বলো তো? এ স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র। দেখো আমাদের A plus B into A minus মানে A square minus B square, A square minus B square মান দেওয়া আছে, A plus B into A minus B. A K বলো তো? আমরা প্রদত্ত রাশি লিখে লিখবো এ মানে কে? এক্স ওয়াই, এক্স ওয়াই লেখা হলো, এ প্লাস এ প্লাস, বি কে? বি হলো ওয়াই জেড, ওয়াই জেড লেখা হলো, ইন্টু ইন্টু এ কে? এ হলো এক্স ওয়াই মাইনাস এ মাইনাস, বি কে বলো তো? Y Z. ওকে, তো এটা কিসের সূত্র বলো তো? A plus B into A minus B, এটা কিসের সূত্র? A square minus B square. তো এ কে? এ হলো তোমরা এক্স ওয়াই, এক্স ওয়াই দেওয়া হলো, এরপর কি আছে বলতো? স্কয়ার আছে, স্কয়ার দেওয়া হলো, এ মাইনাসের মাইনাস দেওয়া হলো, বি কে বলো তো? বি হলো তোমার ওয়াই জেড, এ ওয়াই জেড দেওয়া হলো, বি এর স্কয়ার আছে স্কয়ার দিলাম, এক্স এর স্কয়ার মানে হলো এক্স স্কয়ার, ওয়াই এর স্কয়ার মানে ওয়াই স্কয়ার, এ মাইনাসের মাইনাস, এক্স এর স্কয়ার মানে এক্স স্কয়ার, ওয়াই এর সরি জেড এর স্কয়ার মানে হলো জেড স্কয়ার। ওকে, এটা হলো আমাদের অ্যান্সার। তারপর দেখো গ নাম্বার সমাধান করবো। শিক্ষার্থীরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখো। দেখো গ নাম্বার বলছে যে A X plus B A X minus B. তো এ এক্সকে আমরা এ ধরবো, এ প্লাস এ প্লাস, ঠিক আছে, আর বি তো বি, আর এখানে এ এক্সকে আমরা কী ধরছি, এ ধরছি, মাইনাসে মাইনাস বি তো বি, তো A plus B into A minus B, এটা কিসের সূত্র, A square minus B square সূত্র। তো আমরা লিখতে পারি, আমরা জানি এ প্লাস বি, যে এ প্লাস বিটা লিখবো এ মাইনাস বি ইকুয়াল কি A square minus B square সূত্র। এখন এ কার ধরলাম এ এক্স স্কোয়ার, বি ধরলাম বি কে, তো এখন আমরা লিখবো এ হলো কে, এ এক্স লিখলাম প্লাসের প্লাস বি কে বলতো বি ইন্টু ইন্টু মানে ব্র্যাকেটে ব্র্যাকেট এ কে এ এক্স লিখলাম মাইনাসের মাইনাস বি কে বলতো বি মানে হলো তোমার বি, মানে কি সূত্র বলতো, এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র না, তো এ স্কোয়ার এ কে বলতো এ এক্স, এ এক্স লিখবো, এর কি আছে স্কোয়ার আছে স্কোয়ার লিখবো, মাইনাসে মাইনাস বি কে বলতো বি, বি এর কি আছে স্কোয়ার আছে স্কোয়ার দিব, তো এ এর স্কোয়ার মানে হলো এ স্কোয়ার, ঠিক আছে, আর এক্স এর স্কোয়ার, এক্স এর স্কোয়ার মানে হলো এক্স স্কোয়ার, এ মাইনাসের মাইনাস বি এর স্কোয়ার মানে বি স্কোয়ার, এ হলো অ্যান্সার আমাদের। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো ও নম্বর একটু ব্যতিক্রম, দেখো এখানে এ আছে, এ কে তুমি এ ধরবা, আবার এখানে এ কে তুমি এই ধরবা, কিন্তু এখানে দেখো এখানে এ মিলছে, কিন্তু এখানে থ্রি, এটাকে যদি বি ধরো এটা তো ফোর, এটা বি ধরা যাবে না কারণ মিল দইব, এখানে মিলে না, ঠিক আছে। এখন দেখো এটাকে আমরা কি ধরতে পারি, এটাকে যদি এ এ না মিলে তখন এটা ধরতে হবে এক্স, ঠিক আছে। এটাকে যদি আমরা এ কে যদি আমরা এক্স ধরি, এ কে ধরবো আমরা কি বলতো, এ কে ধরবো আমরা এক্স, এ কে ধরবো আমরা সরি এ কে ধরবো আমরা এক্স, এ প্লাস এ প্লাস বি কে, এই থ্রি কে ধরবো আমরা এ, থ্রি কে ধরবো কি এ, তো ব্র্যাকেটের ব্র্যাকেট দিব, আবার ব্র্যাকেট দিব, এ কে কি ধরছি আমরা এক্স ধরছি না, এক্স লিখবো, এ প্লাস এ প্লাস লিখবো। এটা কি আমরা তো এই থ্রি কে ধরছি, থ্রি কে কি ধরছি এ ধরছি, তো ফোর কে বি ধরতে হবে, ঠিক আছে। তো দেখো এখানে X plus A X plus B, এটা কিসের সূত্র দাঁড়াও তো, আমরা জানি এক্স প্লাস এ, দেখো এটাকে আমরা এক্স প্লাস এ পেয়েছি এবং এক্স প্লাস বি পেয়েছি, এক্স প্লাস বি, তো X plus A into X plus B, এটা কিসের সূত্র, X square plus A plus B X, X square মানে X square plus A plus B into X plus A B, এটা হচ্ছে সূত্র, বুঝছো। তো আমরা জানি যে সূত্রটা লিখবা তোমরা, এই মানটাকে উঠাইবা, উঠাইয়া সূত্রটা লিখবা। তো ফলদ রাশি কি, ফলদ রাশি তুমি প্রশ্নটা উঠাইবা, ফলদ রাশি মানে হলো প্রশ্ন উঠাইতে হয়, ঠিক আছে। এই প্রশ্ন A plus three, A plus four, A plus three, A plus four লিখবা। এখন তো এটা কিসের সূত্র দাঁড়াচ্ছে, এটা কিসের সূত্র, এটা তো এটার মান নাকি, এটা এটার সূত্র না, এটা তো এখানে দেওয়া আছে, তো আমরা লিখবো এটা, ওকে। তো যেখানে এক্স আছে, যেখানে এক্স আছে সেখানে আমরা কি লিখবো, আমরা এক্স সমান সমান কি ধরছি, এ ধরছি না, হ্যাঁ। তো আমরা লিখতে পারি এক্স সমান সমান যেখানে এক্স ধরেছি, সে যেখানে এক্স ধরেছি মানে যেখানে এক্স থাকবে সেখানে কি লিখবো, এ লিখবো, ঠিক আছে। তো আমরা একটু লিখে রাখি এখানে, তো তোমাদের সুবিধা হবে। এক্স মানে কি ধরছি বলতো, এক্স মানে কিন্তু আমরা ধরছি এ, ঠিক আছে, এক্স মানে এ ধরছি, এই থ্রি কে কি ধরছি বলতো, বি ধরছি আমরা না, থ্রি কে ধরছি বি না সরি এ, এ থ্রি কে ধরছি আমরা এ, সরি এ লিখছি, এক্স কে ধরছি আমরা এ, আর এ থ্রি কে ধরছি কি বলতো এ, থ্রি কে ধরছি আমরা এ, আর এখানে ফোরকে কী ধরছি, ফোরকে আমরা ধরছি কি বলতো, ফোরকে ধরছি আমরা বি। তো যেখানে এ থাকবে সেখানে এক্স লিখবো, যেখানে এ থাকবে সেখানে থ্রি লিখবো, যেখানে বি থাকবে সেখানে ফোর লিখবো। এখন দেখো এখানে এক্স আছে, এক্স থাকলে কী হবে বলতো, এ হবে, এক্স থাকলে কি এ হবে, তো এখানে এ লিখবো, এ এক্স থাকলে কি আছে, স্কোয়ার আছে, স্কোয়ার দিব, এই প্লাসের প্লাস, মানে এই প্লাসের প্লাস হয়েছে, এই ব্র্যাকেটের ব্র্যাকেট, এ মানে কি, এ মানে হলো থ্রি, এ থ্রি লেখা হলো, এ প্লাসের প্লাস হয়েছে, বি মানে কি, যে বি মানে হলো ফোর, এ ফোর লেখা হলো, এই ব্র্যাকেটের ব্র্যাকেট হয়েছে, এ এক্স মানে কি, এক্স মানে যে এ, এ লেখা হলো, এ প্লাসের প্লাস, ঠিক আছে। এ মানে কি বলতো, এ মানে হলো থ্রি, থ্রি লেখা হলো, এর সাথে বি গুণ আছে, আমরা গুণ চিহ্ন দিব, বি মানে কি, বি মানে ফোর। ওকে, আশা করি তোমরা লাইন বুঝতে পেরেছো। এর স্কোয়ার মানে এ স্কোয়ার হয়, প্লাসে প্লাস থ্রি আর ফোর যদি যোগ করি সেভেন হয়, আর এ গুণ করলে এই হয়, এ প্লাসে প্লাস চার আর তিন যোগ গুণ করলে হয় 12, এখানে 12, এই হলো অ্যান্সার। ওকে, শেষ চ নম্বর, এটাই লাস্ট। দেখো সেম ওইটার মতোই আমরা কি করব, এ এক্সকে ধরবো এক্স, মানে এটাকে আমরা কি ধরছি, এক্স ধরেছি, এ প্লাসে প্লাস থ্রিকে কি ধরছি, থ্রিকে ধরছি এ ইন্টু এ এক্সকে তো এ এক্সকে মানে এ এক্সকে তো আমরা এ এক্সই ধরছি, প্লাসে প্লাস ফোরকে ধরলাম বি, ঠিক আছে। দেন এখন দেখো এটার সমান সমান এটা মিলছে, এই ইকুয়াল কি লিখতে পারি, এটার সূত্র হলো X square plus A plus B X plus A B. ফলদ রাশি লিখবা, ফলদ রাশি মানে হলো প্রশ্নটা তোমরা উঠাইবা। এখন দেখো এখানে এটা তো মান দেওয়া আছে, এটা সমান সমান এটা হয়েছে, তো আমরা লিখবো কি, এটা সমান সমান এটা লিখবো, ঠিক আছে। এটার মান তো এখানে দিছেই, তো এখন এটা সমান সমান এটা লিখবো, তো এখানে এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার মানে কি, এক্স স্কোয়ার মানে হলো আমরা এক্সকে এক্স কাকে ধরছি বলো তো, এ এক্সকে ধরছি, এ এক্স ধরা হলো, এক্সের কি আছে, স্কোয়ার আছে, সেজন্য ব্র্যাকেটে স্কোয়ার লেখা হলো, এই প্লাসের প্লাস এ কে, এ ধরছি কারে বলো তো, থ্রি কে ধরছি, এ থ্রি লেখা হলো, এ প্লাসের প্লাস, ঠিক আছে, এ প্লাসের প্লাস হয়েছে। বি কারে ধরলাম, বি মানে আমরা বি ধরছি কারে বলো তো, বি ধরছি ফোর কে, এখানে দেখো বি ফোর দেওয়া হয়েছে। এই এক্স মানে কি, এক্স মানে হলো তোমার এ এক্স মানে কাকে ধরলাম, এ এক্স এ, এ এক্স লেখা হলো, প্লাসের প্লাস এ কে, এ হলো তোমার এ ধরছি কাকে বলো তো, থ্রি কে, থ্রি লেখা হলো, এর সাথে বি গুণ আছে, গুণ চিহ্ন দেওয়া হলো, বি কে বলো তো, বি হলো ফোর, এ ফোর লেখা হলো, ঠিক আছে। এখন কি করতে পারি বলতো প্রিয় শিক্ষার্থীরা, আমরা কি করব, এই এক্স এর স্কোয়ার মানে এ স্কোয়ার, এক্স এর স্কোয়ার মানে এক্স স্কোয়ার, প্লাসের প্লাস তিন আর চার যোগ করলে হয় সাত, সাতের সাথে যদি আমরা এ এক্স যোগ গুণ করি এ এক্সই হয়, এ প্লাসের প্লাস তিন আর চার গুণ করলে 12 হয়। এই হলো তোমাদের অ্যান্সার। ওকে প্রিয় শিক্ষার্থীরা, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ কি এই ভিডিও পাওয়ার জন্য তোমাদের এই ক্লাস অষ্টম শ্রেণীর মানে ক্লাস এইটের এরকম গণিত প্রত্যেকটা অধ্যায় কিন্তু ভিডিও আপলোড করা হবে আমাদের ইউটিউব চ্যানেলে, Pro with Rasel চ্যানেলের সাথে থাকো। আসসালামু আলাইকুম।